আমি আগেও বলেছি, তিনটে বাঙালি অধ্যুষিত স্টেট আছে, একটা হলো পশ্চিমবঙ্গ, আরেকটা হলো ত্রিপুরা, আরেকটা হলো বাংলাদেশ। তিনটেতেই আমি দেখছি বাঙালিদের ক্ষমতা এলে বিরুদ্ধ পক্ষকে দাঁড়াবার, মানে ভোটে দাঁড়াবার জোর করে বসিয়ে দেয় দাঁড়ানো থেকে। পশ্চিমবঙ্গে আমরা আগে দেখেছি 35% সিটে ভোট হয়নি, ভোট করতেই দেয়নি, মানে নমিনেশনই ফাইল করতে দেয়নি। যেমন বীরভূমে একচেটিয়া সবই অনুব্রত মণ্ডল দিয়েছে, আর কেউ দিতে পারেনি। তো 20,000 সিটে পশ্চিমবঙ্গে ভোট হয়নি এবং মানে ভোটের নমিনেশনই দিতে পারেনি বিরোধী পক্ষ। বাদ বাকি কিরম হয়েছে তো টেলিভিশনে দেখেছেন। এবং জেতার পরও হয়তো বিরোধী পক্ষ 3-4টে জিতল, তাদের পিটিয়ে উল্টো দিকে ঢুকিয়ে নেওয়া হচ্ছে, একদম পুলিশ দিয়ে এ দিয়ে, মানে গায়ের জোর দেখিয়ে অথবা পয়সার লোভ দেখিয়ে উল্টোনো করা হচ্ছে। তো ডেমোক্রেসি স্টেট খুব খারাপ পশ্চিমবঙ্গে। এবং এই পথ ধরেছে ত্রিপুরা, 96% সিটে, মানে পঞ্চায়েত সিটে বিরোধী পক্ষরা ভোট মানে ক্যান্ডিডেট দিতে পারেনি, দিতে দেওয়া হয়নি রাদার। তো মানে দুদলই দায়ী, যেই দলই আসুক দেখছি বাঙালিদের মধ্যে এই প্রবণতাটা চলে যাচ্ছে যে গণতন্ত্র রক্ষা করার প্রবণতা। এবার বাংলাদেশ এবার যা হলো, হাসিনা এর মতো এ সবাইকে মাস্টার ছাড়িয়ে চলে গেছে। মানে এরা যদি মানে বিএসসি পাশ করে থাকে mamata banerjee এবং ওই বিপ্লব ওই বিজেপির, তো উনি একদম পোস্ট গ্র্যাজুয়েট পাশ করিয়ে পিএইচডি দিয়ে দিয়েছেন। আপনাকে বলি, এবং সবচেয়ে খারাপ লাগছে যে কোনো খবরের কাগজ এই ব্যাপারে বলছে না। এবং ফিরহাদ হাকিম ধরুন, আমি আগে শুরু করি পশ্চিমবঙ্গ দিয়ে, ফিরহাদ হাকিমের এলাকায় কোনো বিরোধী পক্ষ তাদের এজেন্ট দিতে পারেনি, বলছেন লোক নেই। তো একই জিনিস সিপিএম কিন্তু বলতো, যখন ওই পুরশুড়া থেকে আরম্ভ করে কেশপুর যখন মানে 2 লক্ষ সিপিএম পেয়েছে আর বিরোধী পক্ষ 4,000 পেয়েছে তৃণমূল, তখন ওই সিপিএমও একই কথা বলতো যে বিরোধী পক্ষ তো লোক দিতে পারেনি। তো বিরোধী পক্ষ লোক দিতে পারেনি মানে সেটা ডেমোক্রেসির পক্ষে খারাপ। তার মানে mamata banerjee এখানে ডেমোক্রেসিটা রক্ষা করতে পারছেন না। বিরোধী কোনো দলই তাদের মাত্র একজন লিখেছে যে সিপিআই একজন মহিলা সেখানে বুথেও বসেনি, বুথে বসতে পারেনি, বাইরে একখানা ফ্ল্যাগ নিয়ে চেয়ারে বসেছিল। এটা কিন্তু লক্ষণটা খারাপ। এটা কিন্তু ভবিষ্যতে যদি কোনো স্বৈরাচারী সরকার আসে, mamata ব্যানার্জিকেও এটা ফেস করতে হবে। এবং এটা আনন্দের কিছু নেই। ফিরহাদ হাকিম বলছেন যে 42টা কেন্দ্রে কেউ ভোট ক্যান্ডিডেট দিতে পারেনি। এইটাই সবচেয়ে দুঃখের যে পশ্চিমবঙ্গে ক্যান্ডিডেট দেওয়া যাচ্ছে না। এবং আমাদের সল্টলেক থেকে আরম্ভ করে প্রত্যেক জায়গায় উত্তরবঙ্গে যে কটা মিউনিসিপ্যাল ইলেকশন হয়েছে কোথাও ভোট দিতে পারেনি, বিরোধী পক্ষ ক্যান্ডিডেট দাঁড় করাতে পারেনি। যেমন হয়েছে আমাদের এই ইলেকশন, ওয়েস্ট বেঙ্গল ইলেকশন কমিশনের আন্ডারে যে কটা ভোট হয়েছে। এবার বাংলাদেশে আসি। বাংলাদেশে আপনাদের কয়েকটা বলছি, এটা আমি পেয়েছি এই bdnews24.com সৌজন্যে। সেখানে আপনাকে বলি, বাগেরহাট মানে সদর কচুয়ায় আওয়ামী লীগের শেখ সারহান এরম 2,21,000 পেয়েছে, আর উল্টো দিকে বিএনপি সভাপতি হয়েছে 4,500, মানে 2% ভোটও পারেনি। তারপর ঠাকুরগাঁয়ে সেখানে আওয়ামী লীগের পেয়েছে 2,20,616টি ভোট এবং উল্টো দিকে হাকিম পেয়েছে 5,000, আব্দুল হাকিম। হ্যাঁ, তারপরে পাটগ্রাম হাতিবন্ধা, সেখানেও 2,60,062টা ভোট পেয়েছে আওয়ামী লীগ, বিরোধী পক্ষ পেয়েছে 12,000। রংপুর এরম প্রত্যেকটা জায়গায় মানে পিকুলিয়ার হলো, ধরুন হাসিনার ওখানে যেমন 2,35,000-এর উপর ভোট পেয়েছেন, বিরোধী পক্ষ 2,000-এর, মানে টোটাল তিনি বোধহয় 3,000 না 3,500 ভোট পেয়েছেন। আওয়ামী লীগের এখানে গোবিন্দগঞ্জ 3,00,866খানা ভোট পেয়েছেন, আর জাতীয় পার্টির পেয়েছেন 5,717, তার মানে লেস দ্যান 2%। এবং দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ ওখানে 96% ভোট পোল করছে, হোয়ারঅ্যাজ বিরোধী পক্ষ 2% 4% ভোট পোল করছে, এবং 298টা সিটের মধ্যে বিরোধী পক্ষ পেয়েছে মাত্র 8খানা। তার মানে গণতন্ত্র টোটালি অ্যাবসেন্ট। আমি খারাপ লাগছে আরও যে পশ্চিমবঙ্গের সংবাদপত্রগুলি এবং ভারতীয় সংবাদপত্রগুলি, আমরা ট্রাম্পের ব্যাপারে খুব বড় বড় কথা বলি, রোজ ট্রাম্পকে গালাগাল করছি, কিন্তু ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প কিন্তু ইলেকশন করে এসেছেন, এরম দু নম্বরই করে ছাপ্পা মেরে আসেননি। হ্যাঁ, এবং সংবাদপত্রগুলো কেউ কিছু বলছে না, যেটা বললাম ট্রাম্পের ব্যাপারে খুব ভোকাল এরা, কিন্তু বাংলাদেশের ব্যাপারে, হাসিনার ব্যাপারে কিছু বলছে না, কারণ এখানে স্বার্থের ব্যাপার, অ্যাডভার্টাইজমেন্টের ব্যাপার, বাংলাদেশে যাতায়াতের ব্যাপার আছে। এবং টোটালটাই খুব খারাপ লাগছে যে সংবাদ মাধ্যমে এটা ক্যারি করলো না। এবং আমি আরও মানে পুরোটা 298টা 288 সিটে যেটা জিতেছে, বারে বারে বলছি যে 2%-এর ভোটের বেশি বিরোধী পক্ষ পায়নি, আর 96% ভোট আওয়ামী লীগ পেয়েছে। তাই যেখানেই বাঙালি অধ্যুষিত এলাকা সেখানে ভোট হচ্ছে না। আমার পাশে ওই বিহার কি ওই দেওঘর ফেওঘর যেখানে আছে, সেখানেও কিন্তু আমি দিকে দেখেছি ভোট হয়েছে, আমার সামনে ভোট হয়েছে, মেয়র ভোট। হ্যাঁ, সো এইটা আমাকে আগামী দিনে খুব খারাপ অবস্থা। এবং সংবাদপত্রের লোকেরা এত মানে সিদ্ধারাইন হয়ে গেছে ভাবা যায় না।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। www.youtube.com/channelhindustan।